আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিষয় আজকে মূলত সলিউশন ভিডিও। আমি আজকে কথা বলবো Wrist Splint Ambidextrous. এটা মূলত উল্লেখ থাকে না এটা রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড। এটা আমরা ডক্টরের সাজেস্ট অনুযায়ী বিক্রি করি, বিশেষ করে যাদের এই রিস্টের প্রবলেম আছে এবং ভেঙে যায় তাদের ক্ষেত্রে এটা দেওয়া হয়, কারণ রিস্টটা যাতে নড়াচড়া করতে না পারে এবং ইনজুরি সারাতে সাহায্য করে। সো এটা যদি আপনাদের দেখায়, ভিডিওটা একটু বড় হতে পারে। এর ইতিপূর্বে আমরা অনেক সমস্যায় পড়েছিলাম এটা বিক্রি নিয়ে, কারণ এটা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড উল্লেখ নাই, এই কারণে আমরা কাস্টমার চাইছে দিয়ে দিয়েছি, পরবর্তীতে কাস্টমার ব্যাক এসছে। মূলত এটা আমি যখন রাইট হ্যান্ডে পরব, এটা এখন হয়ে আছে লেফট হ্যান্ড, যেহেতু বৃদ্ধাঙ্গুলের পাশে থাকবে লেফট হ্যান্ড। সো লেফট হ্যান্ডে পড়লাম, লেফট হ্যান্ড পারফেক্ট, আমার আর হাত নড়ার সুযোগ নাই। সো এটা যখন আমি রাইট হ্যান্ডে পড়তে যাব, দেখেন উল্টা আমার বিপরীত দিকে চাপা খাচ্ছে, আর এ পাশে নাই। এখন যেটা আমাকে করতে হবে, যাতে সমস্যায় না পড়েন, এই কারণে মূলত ভিডিওটি করা। এই ভিতরে যে ইয়েটা আছে, পাতটা আছে, এটাকে আমাকে বের করতে হবে। বের করলাম, বের করে যেটা করতে হবে আমাকে এ পাশে ঢুকিয়ে দিতে হবে। এটা যেহেতু আমার লেফট হ্যান্ড, সেহেতু থাকবে আমার জাস্ট এরকম এরকমভাবে এরকমভাবে থাকতে হবে আমার হাতে, জাস্ট এরকমভাবে। সো এইভাবে ঢুকিয়ে দিলাম। তো তো লেফট হ্যান্ড রাইট হ্যান্ড করবো, ভুল হয়ে গেছে। তাহলে আমাকে রাইট হ্যান্ড করতে হবে, রাইট হ্যান্ডে জাস্ট এরকম থাকবে, ব্যাস। এটা এখন আমার রাইট হ্যান্ড হয়ে গেল।
ব্যাস, দেখতে পাচ্ছেন এখন আমার রাইট হ্যান্ড পারফেক্ট। সো এইভাবে আপনারা শুধু পাটটা এপার ওপার করে নিলেই হবে, কারণ এটা অনেক প্রবলেমের সৃষ্টি হয়। এটা অনেকবার বিক্রি করে কাস্টমার নিয়ে আসছে, আমরাও প্রথমে বুঝতে পারিনি। পরবর্তীতে যারা তৈরি করে তাদের সাথে কথা বললে এটা আমরা বের করেছি, কারণ এটার রিভিউ আমরা দেখেছিলাম না। সো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।